শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মনি, তোমাদের মাঝে নিয়ে এসে চলে এসেছি আজকে আরেকটা নতুন ব্লগ, নতুন সকাল। তো আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠেই না আজকে সবার প্রথম মানে যে কাজটা করেছি সেটা হচ্ছে সমস্ত জলগুলো ভরেছি। কারণ কি সকালে তো জল চলে আসে, আর হচ্ছে যে জলগুলো সব খালি হয়ে গেছিলো, তো সেই জন্য সবার প্রথমে ওই কাজটাই আজকে করেছি। আসলে সকালে জলটা চলে আসা, আর আগে জানো তো দশটার সময় আর একবার জলটা আসতো, কিন্তু এখন দেখছি খুব কম, কম দিন মানে আসছে, কোনো দিন আসছে কোনো দিন আসছে না। দশটার সময় ওই স্নান টান করে আস্তে আস্তে একটু তাড়াহুড়ো হয়ে যায়, তখন খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় কলটা। তো সেই কারণে প্রথমে আগে জলগুলো সব ভরে নিলাম, ভরে হচ্ছে তারপর হচ্ছে পাম্পের সুইচটা দিলাম আর কি। আর এদিকে হচ্ছে সব চা খাওয়া হয়ে গেছে, আমার আমার মেয়ের হয়ে গেছে চা খাওয়া, ওর বাবা খাচ্ছিলো, তোমরা দেখলে উঠে গেল। আর হচ্ছে মেয়েকেও রেডি করে দিলাম। আজকে তো সোমবার, তো আজকে সপ্তাহের প্রথম দিন স্কুল, তো আজকে ওকে স্কুলে রেডি করে দিলাম। আর হচ্ছে ওর বাবা গেল হচ্ছে পৌঁছাতে। আর এখন অনেকক্ষণ টাইম পর তারপর আসলাম ঘরের, এই যে কাজ শুরু করলাম। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে তোমরা একটু ভিডিওগুলো আমার শেয়ার করে দিও, যাতে আমার একটু আমার চ্যানেলটা গ্রো করে। তো এটা করে দিলে আমি খুবই উপকৃত হব তোমাদের কাছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এর মাঝে না বেশ কিছুক্ষণ ফোন নিয়ে <laughs> মানে বসেছিলাম, যেহেতু আমার ছেলে তো দেরি করে উঠবে, তো ওই যে তিথি স্কুল যাওয়ার পর কিছুক্ষণ ফোনে তো প্রত্যেক দিনই হয় যে ভিডিও আপলোড করি আর করি, সে সমস্ত কাজগুলো বাকি থাকে যেগুলো সেগুলো করি ততক্ষণে। আর ততক্ষণে হচ্ছে যে ওই যে তোমরা তো নিশ্চয়ই আমার ব্লগে দেখেছো যে একটা দুটো নয়, আর দুটো তোমরা দেখেছো, আর একটা হচ্ছে ফোনে নিমন্ত্রণ এসেছে। তো তিনটে নিমন্ত্রণ এসেছে আমাদের বিয়ে বাড়ির, কিন্তু প্রত্যেকটাই একই ডেটেই। তো সেই কারণে হয়তো গেলে একটাতেই যাওয়া হবে, মানে গেলে বলতে যাওয়ার তো ইচ্ছা আছে খুবই। তো সেই কারণে না অনেক কিছু মানে যতই আমরা বাজার করে থাকি না কেন, পুজোর সময় হয়তো বাজার করেছিলাম, কিন্তু তার মধ্যেও মানে বিয়েবাড়ি আসলেই টুকটাক বাজার মানে হয়ে যায় এটা ওটা। আর বহুদিন থেকে ইচ্ছা জানো তো একজোড়া মানে শাঁখা বাঁধা নেওয়ার, তো নেবো নেবো করে না সে কি হয় মানে দেখেছিলাম প্রচুর লাইভ, তারপর লাইভ দেখে না একজনের লাইভে পছন্দ হয়েছিল খুব সুন্দর শাঁখা বাঁধাগুলো একদম সোনার মতো। তো সোনা তো আর বানাতে পারবো না, তাই ওগুলো সে সোনার মতোই দেখতে, তো সেই জন্য ওটা পছন্দ করে রেখেছিলাম, কিন্তু তখন সেই মুহূর্তে নিতে পারিনি। ভেবেছিলাম যে পরে নেব, তো পরে নেব বললে যা হয়। আর এখন জানো তো পাঠিয়েছিলাম ছবি, কিন্তু বলছে এখন ওই ডিজাইনটা নেই, অন্য অন্য ডিজাইন আছে।
তো কী আর করা যাবে, তো এইভাবেই মানে একটা দুটো আবার অনলাইনে আমার মেয়ের জন্য এক দুটো জিনিস দেখছিলাম, যদিও বিয়ে বাড়ি, তো পুজোর সময় তো ড্রেসগুলো নিয়েছি, কিন্তু বিয়ে বাড়িতে পরার জন্য একটা লেহেঙ্গা ভাবছিলাম নেবো ওর জন্য। তো দেখা যাক কেমন আসে কেমন না, একটা অর্ডার তো করেছি, যদি ভালো না আসে তখন হচ্ছে দোকান থেকেই কিনবো। তো দোকানে হচ্ছে প্রচণ্ড দাম নেয়, তো সে কারণে দেখলাম হ্যাঁ অর্ডার করে দেখা যাক কীরকম কোয়ালিটিটা আসে। তো এই করে কিছু কিছু জিনিস মানে দেখছি, টুকটাক অর্ডারও করেছি কিছু, এবার দেখি কতদিনে আসে, মানে সব একটু দেরি করে পার্সেলগুলো আসবে। তো ওগুলোই দেখছিলাম, আজকেও মনে হয় একটা দুটো পার্সেল আসার আছে কথা, মানে দেখলাম। তো এই করে দেখো এখন তারপর ওগুলো করার পর হচ্ছে কাজে হাত দিয়েছি। তারপর আমার ছেলে উঠলো, তবেই তো কাজে হাত দেবো। তো তারপর কাজ শুরু করলাম। তো ওইদিকে ঘরটা তো দেখলে ঝাঁট দেওয়া হয়ে গেছে, তার সাথে সিঁড়িটাও ঝাঁট দিলাম। আর ওইদিকে হচ্ছে ওই যে বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর ঘরটা মুছতে মুছতে কী করতে গেলাম বলো তো, বাইরে শোঁয়া পোকাগুলো এত জ্বালাতন করছে না, শোঁয়া পোকাগুলো খুব জ্বালাতন করছে, চারিদিকে মানে ছড়িয়ে গেছে, কোথা থেকে যে সব আসছে কি জানি বুঝতে পারছি না। মানে সকাল থেকে অনেকগুলোই ফেললাম, আর চারিদিকে ওইদিকে বাইরে তো রয়েছে, আর ঘরের যেগুলো সেগুলো তো ফেলতেই হবে, তো সেটাই ফেলতে গেলাম, জানি না কোথা থেকে সব আসছে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এদিকে আমার বাসি কাজগুলো সমস্ত সারা হয়ে গেল, এখন বাইরেটুকু ঝাঁট দিয়ে আর এখন স্নান সেরে সোজা চলে এসেছি ছাদে কাপড়গুলো মেলার জন্য। তো এই যে কাচাকুচি তো প্রত্যেক দিন হয়েই যায় টুকটাক, চারজনের জিনিসপত্র যেটুকু আছে টুকটাক প্রতিদিনের হয়ে যায়। তবে বেশি কাচাকুচি আজকে ছিল না, আর কয়েকটাই ছিল, তো সেগুলোই কেচে নিয়েছি। কেচে স্নান করে এখন ছাদে চলে এলাম। আগে এখনও সিঁদুর ঠেকানো হয়নি, তো পরে বললাম যাবো একবারে ছাদে কাপড়গুলো মেলে নিই। আর হচ্ছে প্রচণ্ড রোদ দিচ্ছে, মানে রোদের রোদটা বেশ চড়া রোদ দিচ্ছে। তো এখন চটপট করে কাপড়গুলো মিলে আর যাবো হচ্ছে পুজোটা করব, সিঁদুর পরে এসে পরে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু আমাকে সাপোর্ট করো যাতে আমিও সবার মতো এগিয়ে যেতে পারি। তো এইটুকুই তোমাদের কাছে চাওয়া। আর আজকে তো হচ্ছে সোমবার, তো সোমবার মানেই তো শিবের পুজো। তো এই যে শিবের মাথায় একটু জল দিয়ে দিলাম, প্রত্যেক দিনই দেওয়া হয়, তবে সোমবারে একটু বিশেষ মানে দিন শিবের মানে বার আর কি যাকে বলে। তো এখন এই যে পুজোটা সেরে নিই, সেরে নিয়ে তারপর হচ্ছে বাকি কাজগুলো আরও আছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। আর জানো তো ওইদিকে পুজো করে আসার পর হচ্ছে ডালটা ভাতটা আগে বসিয়ে দিয়েছিলাম, তো আজকে হচ্ছে ওই ডালের মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, তো আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেয়েছি, শসা কুচি পেঁয়াজ কুচি এসব দিয়ে, তো হয়ে গেল অনেকক্ষণ। তো তারপর হচ্ছে এখন ওইদিকে একটা করে সবজিগুলো মানে বানাচ্ছি, তো ডালটা অনেকক্ষণ অফ করে রেখে দিয়েছিলাম, তারপর এখন এই যে ঢেলে নিলাম। আর ওইদিকে একটা করে সবজিগুলো বানাচ্ছি আর একটা করে হচ্ছে চাপাবো। তো এইভাবেই কাজ করতে হয়, কেননা এখন তো ছোটো দিনের বেলা তো একটুতেই মানে দেরি হয়ে যাচ্ছে, তো বড় দিনের বেলা তো না, আর গরমের দিনে যেমন অনেকটা টাইম পাওয়া যায় তো সময় কাটতে চায় না, কিন্তু শীতের দিনে হচ্ছে বেলার দিনটা ছোটো আবার রাতটা বড়, তো এইভাবে তো অনেকটাই দেখো এদিকে কাল্লা আর পেঁয়াজ, কতদিন থেকে কাল্লাগুলো ছিল তো সেগুলো কেটে হচ্ছে এই যে পেঁয়াজ দিয়ে ভাজছি এখানে। আর ভাতটা হয়ে গেছিলো তো ভাতটা নামিয়ে নিচ্ছি। তো এই ছোটো হাঁড়িটাতে আসলে উবুড় করা যায় না ভাতটা, তাই এটা সবটাই ফ্যানটা এমনিভাবে ঝরিয়ে নিতে হয়, কেননা আমি এটাতে হয় না স্টিলের তো, তো স্লিপ হয়ে যায়, তো সেই জন্য। আর এদিকে নুন হলুদ দিয়ে আর কাল্লাগুলোকে একটু এই যে ভেজে নিয়ে আর একটা ঢাকা দিয়ে দেবো, ততক্ষণ হতে থাকবে। আর ওইদিকে জানো তো বেগুনগুলো সেই ছিল, তো বেগুনগুলো হচ্ছে ওই যে কালকে আমার মেয়ে বলেছিলো ভেজে দিতে, তো কালকে তো হয়নি, তো আজকে বললাম ভেজে দেওয়ার জন্য, যেহেতু কাল্লা ভাজা খাবে কি না খাবে, তো ভেজে দিচ্ছিলাম। আর হচ্ছে বেগুন ছিল, তো আমার ছেলে গেছিলো তিথিকে আনতে স্কুল থেকে, তো তখন হচ্ছে ওকে বললাম তাহলে একটু পালং শাক নিয়ে আসবি, তাহলে পালং শাকে বেগুন আলুতে তরকারি করে দেবো একটা। তো পালং শাকটা হলে তাও আমার ছেলে একটু খায়, তিথি অতটা আবার শাক খেতে চায় না, তবে শুভ খায় একটু আধটু, তো বললাম ওই জন্য নিয়ে আসতে। তো শাক বানাতে তো অনেকটাই টাইম লাগে, তো ততক্ষণে ভাজাটা হতে হতে এদিকে শাকটা ভালো করে বানিয়ে নিলাম। আর এখন দেখো কত জল দিয়ে বারবারে না ধুলে না প্রচণ্ড বালি থাকে আর থাকে নোংরা থাকে, তো সেই জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এই যে আলুটা বেগুনটা ভেজে নিয়ে আর হচ্ছে একটু রসুন ফোড়ন দিলাম, রসুন ফোড়নটা আগেই দিয়েছি। আর তার এখন শাকগুলো দিয়ে শাকটা হচ্ছে করে নিচ্ছি। তো এভাবেই করে নিচ্ছি হচ্ছে বেগুন ভাজা। আর ওদিকে ডালটা তো হয়ে গেছে, ডালটা যদিও এখন ফোড়ন দিইনি, তো পরে ছনকে নেব ডালটা। আর ওদিকে বেগুন ভাজা, কাল্লাতে পেঁয়াজে ভাজা, তো এইসব রান্নাই আজকে টুকটাক করলাম আর কি। আর ওর বাবা আজকে অনেকটা দেরি করে গেল হচ্ছে দোকান, তো জানি মানে ঘুমাচ্ছিল ডিউটি থেকে আসার পর, তারপরে অনেকটা দেরি করে গেল। আর এখন এই যে জিরে ফোড়ন দিয়ে একটু ডালটা ছনকে নিলাম, কেননা ইচ্ছে করে যে পেঁয়াজ দিতে রসুন দিতে, কিন্তু এই যে আমার ছেলেটা খেতে চায় না, তো ওর জন্য দিতে পারি না, নাহলে দিলে ভালো লাগে খেতে, কিন্তু ওর জন্য দেওয়া হয় না আর কি। তো ও যে কত দু দু রকম করে করবো সব কিছু। আর এখন কড়াইটা ধুয়ে পরে বলো তো কী করছি জানো তো, ওই যে ছোলার ডাল একটু ভিজতে দিয়েছিলাম, তো ছোলার ডালটা করে রেখে দিচ্ছি রাত্রের জন্য, কেননা রাত্রের জন্য আমাদের তো ওই যে দিনে খেয়ে রাত্রে কী খাবো, আর রাত্রে মানে ঘুমাবো সকালে আবার চিন্তা করতে হবে যে কী রান্না করবো, এটা একটা চিন্তা সবার মধ্যেই থাকে। তো ওই যে রাত্রের জন্য তাই বললাম একটু ছোলার ডাল করে দিই।
কেননা আবার কালকে তো আলু ভেজেছিলাম, তো প্রতিদিন তো আলু ভাজা ভালো লাগবে না। তো কালকে যেহেতু কিছু করা ছিল না, তাই আলু পেঁয়াজে ভেজেছিলাম কালকে রাত্রে। আর হচ্ছে তাই বললাম ছোলার ডালটা করে রেখে দিই, কেননা ওই যে তরকারি পাতি তো খেতে চায় না, তো ছোলার ডাল ঘুগনি এসবগুলোই বেশি করে দিই। আর এদিকে যে কটা বাসনগুলো ছিল ততক্ষণে ডালটা ওদিকে বসিয়েছি, ততক্ষণে এগুলো বললাম ধুয়ে নিই, জল খাবার খাওয়া তারপরে এই রান্নাবান্না একটা দুটো হয়ে যায়, তো এগুলো এখন ধুয়ে নিচ্ছে। আর এদিকে আমার মেয়ে দেখছো কীরকম করছে, বারে বারে দরজা খুলছে লাগাচ্ছে এগুলো করছে। আর দরজাটা খোলা থাকলে একটু রোদের আভাসটার জন্য কেমন জানে আসে ছবিগুলো, তাই আসলে দরজাটা ঠেসিয়ে দিলাম। আর এদিকে দেখো কীরকম দরজার উপরে চাপছে, মানে কি বলবে বলা, বদমাশি মানে করতে খুব পারে। আর এদিকে ডালটাও আমার ততক্ষণ হয়ে গেল, তো এটা এখন এই যে ঢেলে রেখে দিলাম। তো রান্নাবান্না কমপ্লিট এখনকার মতো, এবার হবে খাওয়া দাওয়া। তো ততক্ষণে হচ্ছে এই যে রান্নাঘরটা তখন বাকি আছে গুছানো, খাওয়া দাওয়া হতে এখন এদিকে আমার মেয়েকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি, তো ওর তো রান্না হলে মানে ওদিকে তাড়া লেগে যায়, যেহেতু ওই যে জলখাবার খেতে চায় না, তো স্কুলে ওই যে টিফিনটুকু নিয়ে যায়, তো সেটাই ওটা খাওয়ার পর হচ্ছে জলখাবার খুব একটা খেতে চায় না। আমার সাথে যদি কোনো দিন লেট হয়ে যায় তাহলে আমার সাথে যদি এসে পরে খায় তো খায় এক দুবার ব্যাস, তো সেই কারণে ওর খিদে পেয়ে যায়, তাই ওকে দিয়ে দিলাম। আর এখন এই যে সমস্ত এদিকে এদিকে সব মশলা টশলা যেসব থাকে সেগুলো ওগুলো গুছিয়ে বাগিয়ে নিয়েছি। আর হচ্ছে এখন গ্যাসটা মুছে নিচ্ছি। তারপর ওইদিকে কুকারটা আছে, কুকারটা গ্যাসের স্ট্যান্ড ওগুলো এখনও বাকি আছে ধুতে। তো আর আমার আগের ভিডিওতে বেশ কিছু দিদি বোনেরা আমাকে কমেন্ট করেছে, তো প্রথমেই তো বলবো সুস্মিতা দি তো আমার প্রায় ভিডিওতে কমেন্ট করে, তো তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদি। আর হচ্ছে সোমা গাঙ্গুলি দি, আর হচ্ছে শিখা ব্লগ স্টার, আর হচ্ছে আমার আমি। তো এই দিদি বোনেরা যারা কমেন্ট করেছো তাদেরকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো, সাপোর্ট করো। আর এখন দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, ওর বাবা আড়াইটার পর আসলো দোকান থেকে, আর এখন আমরা এই যে তিনজনে খেতে বসেছি। তো এখন ওই পৌনে তিনটার মতো বেজে গেছে জানো। তো এখন এই যে সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। আর এখন জানো তো কটা বাজে, তো আজকে আমার দিনটা মানে আধ ঘন্টা মতো আমি শুতে মানে পেয়েছি আর কি। তারপরে হচ্ছে ওই যে চারটে বেজে গেলে তো আমার মেয়ে বলবে রেডি করে দাও টিউশন যাওয়ার জন্য, তো ওকে আবার রেডি করে দিলাম, তো আর ব্যাস হয়ে গেল। তো তারপর চুল টুল বললাম আঁচড়ে নিই। আর হচ্ছে আজকে কয়েকটা বানাবো হচ্ছে ওই যে সকালে আজকে একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম, তো আতপ চাল ছিল অনেকদিন থেকে আনা, তো করব করব ভাবছি, তো এবছর তো পুজোর সময় বানানো হয়নি, তো দুর্গা পুজো কালী পুজো তো পেরিয়ে গেল, কিন্তু বললাম বানাই যেহেতু খেতে ভালো লাগে, তো তাই বানা না বানালে তো হবে না। তো এই যে আরসা বানাবো কয়েকটা, তো তোমরা কে কী বলো জানি না, তো আমরা তো এগুলোকে আরসাই বলি, কেউ কেউ আবার আরিসাও বলে। তো যাই হোক ওইদিকে গুড়টা মানে যেটা বানান মানে পাক টাইপের যেটা করে সেটা হয়ে গেছে। তারপর চালটা হচ্ছে এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি পুরোটাই। করার পর এখন এটাকে ভালো করে এই যে যেহেতু গরম আছে তাই এখন খুন্তি দিয়ে ভালো করে নেড়ে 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 এটাকে মেখে নেবো আটার মতো। আর জানো তো খেতে ভালো লাগে যেহেতু আরসা, তো তার জন্যে একবার কি হয়েছিল একটা গল্প আছে।
আমি আর আমার মেজো বোন আসলে আরসা মানে আমার খেতে বেশ ভালো লাগে, তো আমরা বানাতে চেষ্টা করেছিলাম অনেক দিন আগে, বিয়ের আগে না বিয়ের পরে ঠিক এখন মনে পড়ছে না, তবে অনেক দিন আগে। তো জানো গুঁড়ি কিনে এনে পরে বানাতে গিয়েছিলাম। তো বানাবার জন্য রেডি করেছে আর ও তেলে দিচ্ছে আর অমনি গোটা কড়াইময় তেলে হয়ে যাচ্ছে, মানে হলো তো না, বেকার বেকার শুধু শুধু নষ্ট হলো। তো সেই থেকে তারপর আমার একটা পিসতুতো বৌদি আছে, তো বৌদি বাড়ি গিয়েছিলাম, তো বৌদি দিয়েছিল তখন আর সে মানে খেতে, তখন জিজ্ঞেস করলাম যে কে কেমন করে বানালে, তো সেই থেকে যে বৌদির কাছে ওই যে শিখে গেছি, তখন থেকে বেশ ভালো বানাতে পারি। তো এখন দেখো শিখে গেছি যখন, তো প্রত্যেকবারই বানাই আর কি, পুজোর সময় বানাই বেশিরভাগ, কিন্তু এবছর পুজোর সময় হয়নি, তো বললাম এখন বানিয়ে নিই। তো এখন এই যে দেখছো মেখে রেখে দিয়েছি, আর এ ফাঁকে না এগুলো করতে করতে আমার পাঁচটা বেজে গেছিলো, তো বললাম সন্ধে হয়ে যাচ্ছে, তাই ঘরটা ঝাঁট টাট দিয়ে এখন বললাম এগুলো করবো। আর আমার ছেলেও গেছে খেলতে, তো এখনও খেলে আসেনি। তো এইভাবে এই যে একটু হাতে তেল দিয়ে এরকম করে বানিয়ে নিলাম পাতলা পাতলা করে। আসলে দোকানেও তো কিনতে পাওয়া যায়, কিন্তু দোকানেগুলো বেশ <laughs> মানে মোটা মোটা থাকে, অতটাও ভালো লাগে না। ঘরের জিনিস একটা আলাদাই মানে নিজের মতো করে বানাবে। তো খেতে ভালোবাসলে তো বানাতে হবে, না বানালে দোকানে এখন কিনতে পাওয়া যায় কিন্তু মনের মতো তো আর হবে না। তো দেখো এভাবে তেলে সব ভেজে নিচ্ছি। আর এখনও হচ্ছে ওরা আসেনি দুই ভাই বোন, তো এখন এই যে এখন এগুলো করে নিই, তো এগুলো করতে করতেই মনে হয় অনেকটা দেরি হবে। তো এইভাবে দেখো তেলে দিতে দিতেই কি সুন্দর ফুলে উঠছে তেলের মধ্যে। তো এই লাল লাল করে ভেজে নেবো, একদম লুচির মতো ফুলছে। তো অনেকটাই যেহেতু আছে, তো এগুলো ভাজতে অনেকটা টাইম লাগবে। তো এখন এগুলো করে নিই, তারপর ততক্ষণে সন্ধ্যেও হয়ে যাবে। তারপর তো সন্ধ্যে দেওয়া আছে। আর দেখো সিঙ্কে কতগুলো বাসন হয়ে গেছে, তো এগুলো করতে তো অনেকটা ওই যে পেস্ট ইয়ে করলাম, গুঁড়ি করলাম চালটা, তো ওই যে বাটিটাও আছে। আর দেখো কি সুন্দর হয়েছে আর সেগুলো। তো এইভাবে সবটা করে নিই, এখন সবটা করা হয়ে গেলে তারপর হচ্ছে বাকি কাজগুলো আবার করব। তো তোমাদের কেমন লাগলো জানিও, আর কার কার আরশো খেতে ভালো লাগে সেটা অবশ্য কমেন্ট করে জানিও। আর আমার ছেলে আবার বলছে ও চাউমিন খেতে ইচ্ছে করছে, দিয়ে এখন সাড়ে ছটা ওই বাজছিল তখন হচ্ছে গেল হচ্ছে চাউমিন আনতে, দিয়ে এই যে নিয়ে আসলো এখন। আর ওইদিকে থেকে তো আমার অনেকটা টাইম লেগে গেলো, রুটি করলাম, সন্ধ্যা দিলাম, ওগুলো করার পর সন্ধ্যা দিলাম, রুটি করলাম, তারপর সমস্ত বাসনগুলো ধুয়েছি, তারপর একটু বসেছিলাম। তো এখন চাউমিনটা আনলো, এখন এইটা এদেরকে দিয়ে আমি একটু খেয়ে নিই, তারপর হচ্ছে এডিটিং করতে বসবো। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের দিন আসছি নতুন ব্লগ।